অল্প একটু মিষ্টি কুমড়া দিয়ে এত মজার একটা রেসিপি হতে পারে, এটা যদি না জানা থাকে তাহলে হাতের কাছে থাকা অল্প একটু মিষ্টি কুমড়া দিয়ে এখনই তৈরি করে নিতে পারেন। এটা এত বেশি মজার হয়, বাসার ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। প্রথমে আমি অল্প একটু মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন একটা সাইডে নিয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন একটা পাত্রে ধুয়ে উঠিয়ে নিয়েছি। 4 পিস রুই মাছের পেটি নিয়ে নিয়েছি। আমি রুই মাছের পেটিগুলোকে আলাদা করে রেখেছিলাম, সেই পেটিগুলোকে নিয়ে নিয়েছি। এখানে যে কোনো মাছই নেওয়া যাবে। কোয়াটার চা চামচ করে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। একে একে মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন মিষ্টি কুমড়াগুলোকেও দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট জাল করে নিচ্ছি। একটা সাইড খুব সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। সবগুলো একে একে উল্টে দিতে হবে। মিষ্টি কুমড়াগুলোকে উল্টে দিয়েছি। আমি একটু কড়া করে ভেজে নিব, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট জাল করে নিয়েছি। অপর সাইডটাও কিন্তু একই রকমভাবে ভাজি হয়ে গিয়েছে। এখন একে একে সবগুলো মিষ্টি কুমড়ায় উঠিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি আরও 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। মাছগুলো খুব ভালো করে ভাজি হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একদম লাল লাল মুচমুচে করে ভেজে নিচ্ছি। তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, 2টা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে তারপর দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট জাল করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি লবণ, হলুদ, তেল আর কোনো কিছু ব্যবহার করব না। এভাবেই খুব ভালো করে লাল লাল করে ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। এদিকে একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে ভাজা মাছগুলোকে নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, তাহলে কাটা বাছতে সুবিধা হবে। এখন একে একে কাটাগুলোকে বেছে নিচ্ছি। রুই মাছের পেটি খুব বেশি কাটা থাকবে না, বড় বড় কিছু কাটা রয়েছে, কাটাগুলোকে আমি বেছে নিয়েছি। এখন একটা সাইড করে নিচ্ছি। এখানে 3টা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা যে যেমন পছন্দ সেভাবে নিতে পারেন। খুব ভালো করে ম্যাশ করে নিলাম। এখন কিছুটা পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিয়েছি। আবারও খুব ভালো করে মরিচের সাথে পেঁয়াজগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি সেই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলোকে আমি যেগুলোকে ভেজে রেখেছিলাম, খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ যে একদম মিহি ম্যাশ করতে হবে তা কিন্তু না, একটু গোটা গোটা থাকলেই দাঁতের নিচে পড়বে যখন, তখন খেতে ভালো লাগবে। এখন মিষ্টি কুমড়াগুলোকে নিয়ে নিয়েছি, সব কিছু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি।
এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে এ পর্যায়ে অবশ্যই ধনিয়া পাতা ব্যবহার করবেন। আমার হাতের কাছে একদমই ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তাটা আরও বেশি মজার হবে। এত সুন্দর একটা ভর্তা তৈরি হয়েছে, দেখেন কত সুন্দর লোভনীয়, দেখতেই কতটা লোভনীয় লাগছে, খেতে কত যে মজার। উফ, যেমন মিষ্টি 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 কুমড়া, তেমনি সাথে রুই মাছের ফ্লেভার, অসাধারণ টেস্টি। আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না, এক ভর্তা দিয়েই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।